Father. Thomas people রাস্তা is বাঙিং, শহর is Gram not available. Is বাঙিং রাস্তা ডোরিং ডোরিং is available is not. অনেকদিন পর তো গ্রামে আসলাম, গ্রামের পরিবেশটাও তো সেরকম ভালো না। শহরে যে দারোয়ানগিরির কাজ করছি, এরা মানুষের কোন যাইতো না। শহরে ঝামেলা আবার করছি, এটা কোন লাগবে। হ্যালো কাকু, how are you? এদিকে এদিকে কাকু, how are you?
তুই না শাহিনের পোলা?
Why Shahin? Smart করে বলো Shahin. My name is Shahin, my father. কাকু, how much ছাগল চড়েঙ্গে? Writing people people running.
তা তুমি এরকম ডিলিক পড়তেছো কে?
Why smart smart my country টাকা। চাচো থাকো থাকো, আমি আসি।
শাহিনের পোলা মির্কি ভাই আছে নাকি শাহিন হোস কর লাগবো?
বন্ধুটাতে গেল 2-3 মাস হয়ে গেল, ফোন দেয় না, কি সমাচার? আরে বন্ধু,
হোয়াই বন্ধু, what is বন্ধু, হোয়াই?
এল্লা বন্ধু, তুই তো ঢাকা থেকে মেলা স্মার্ট হয়েছ। বন্ধু, তোর বাড়িতে বুঝাই দে।
হ্যাঁ, what is একটু আমার একটু কাজের লোক লাগে, চলো। হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার কাজের লোক, এটাকে দেখো, এদিকে দেখো।
শাইন এগুলো দারুণ চাকরি নিলাম, দেখে ওর কি অবস্থা।
How much people রাস্তা is বাঙিং, শহর is Gram not available. Is বাঙিং রাস্তা ডোরিং ডোরিং is available is not.
এল্লা বন্ধু, তুই তো মেলা ইংরেজি শিখে চর।
এসব কোনো ব্যাপারই না।
এ তুই শাইন এগুলো না রে, ঢাকা তো কবে আইছর?
হ্যাঁ কেচু, আজকে এসেছি, এইমাত্র আসলাম। হ্যাঁ কেচু, এক্ষুনি ফ্ল্যাটটা নামলো, ওই ফ্ল্যাট থেকে নাম।
বাইস্তা ফ্ল্যাট কোন আনছিল?
হ্যাঁ, ফ্ল্যাটটা এখানে নামছি, এইমাত্র গেল।
বাইস্তা তোর দারুণ চাকরি নিলাম, কি অবস্থা?
না, এখন আমার সময় নাই, আসি পরে আপনার লগে কথা বলবো।
বন্ধু, তুই না বলে কি বড় চাকরি করস?
হ্যাঁ হ্যাঁ, আমি বিশাল বড় চাকরি করি।
ওই বেটা কি কইলো?
আরে ওইসব কথা কানে নিতে হয় না।